আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আমরা ওযু করি, আমাদের অজান্তে হয়তো ওযু করার সময় কিছু ভুল হয়ে যায়, সেই জন্য আমরা ওযু নিয়ে সুন্দর একটি আলোচনা শুনব ভারতের এক Islamic scholar Maulana Abdullahil Maruf সাহেবের কাছ থেকে।
আমরা ওযু করি, আমাদের অজান্তে হয়তো ওযু করার সময় কিছু ভুল হয়ে যায়, সেই জন্য আমরা ওযু নিয়ে সুন্দর একটি আলোচনা শুনব ভারতের এক Islamic scholar Maulana Abdullah Maruf সাহেবের কাছ থেকে।
সবাইকে শোনার জন্য অনুরোধ রইল।
সবাইকে শোনার জন্য অনুরোধ রইল।
ওজুর ফরজ হলো চারটি, ওজুর ফরজ হলো চারটি। 6 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, হে ঈমানদার বান্দাগণ, তোমরা যখন নামাজের জন্য দাঁড়াবে, ফাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের মুখমণ্ডলকে ভালো করে ধৌত করে নেবে। ও বাবারা শুনে রেখে দিন, ওজুর ফরজ হলো চারটি। এক নাম্বার কি? মুখমণ্ডল ধৌত করা। কতদূর ধৌত করবেন দেখে নিন, শিখে নিন, বুঝে নিন, জেনে নিন। চুলের গোড়া থেকে নিয়ে থুতনি পর্যন্ত, এখানের লতিকা থেকে নিয়ে অপর কানের লতিকা পর্যন্ত যদি একটা লোমের গোড়া শুকনো থাকে অজু হবে না, আর ওই অজুতে নামাজ পড়লে নামাজ হবে না। দুই নাম্বার হলো ওয়াইদিয়াকুম ইলাল মারাফিকি, হাতের কনুইয়ের উপর পর্যন্ত ধৌত করতে হবে। কনুই পর্যন্ত ধৌত করলে কিন্তু হবে না। ইলা মানে পর্যন্ত। জিন্স যদি এক হয় একটা অন্যটার ভিতরে প্রবেশ করবে, আর জিন্স যদি আলাদা হয় ওইখানেই স্টপ করবে। সুম্মা তিমুসিয়ামা ইলাল লাইল, এটা গ্রামাটিক্যাল ম্যাটার বললাম। যাই হোক, ওই ইলা শব্দের দুটো মানে হবে। এজন্য আল্লাহ পাক বললেন ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, হাতের কনুইয়ের উপর পর্যন্ত ধৌত করবে। তিন নাম্বার হলো ওয়ামসাহু বিরুসিকুম, মাথা মণ্ডল মোসা করবে। চার নাম্বার কি? ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, পায়ের কাঠের উপর পর্যন্ত ধৌত করবে। ওজুর ফরজ চারটে আপনাদের বলে দিলাম। আমরা কোরআনকে প্রশ্ন করব, হে কোরআন তুমি বলো ওযু করতে গেলে পানির প্রয়োজন হয়, কিন্তু যদি পানি আমাদের ডাক্তারের স্পর্শ করতে নিষেধ করে কি করব? হে কোরআন তুমি বলো ওযু করতে গেলে পানির প্রয়োজন, কয়েকদিন ধরে আমি জ্বরে ভুগছি, ডাক্তারে পানি স্পর্শ করতে নিষেধ করেছে, তাহলে আমি কি নামাজ ছেড়ে দেবো, ওযু করব না, কি করব? কোরআন বলছে ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়তি আও লামাস্তুমুন নিসাআ ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ফামসাহু বিউজুহিকুম আইদিকুম। 5 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা। কোরআন জানিয়ে দিয়েছে, 1 নাম্বার যদি রোগ হয়, 2 নাম্বার যদি বেড়াতে গিয়েছো সেখানে পানির প্রবলেম, মরুভূমি এলাকা, 3 নাম্বার হলো কি যদি পেশাব পায়খানা থেকে আসো, 4 নাম্বার হলো কি স্ত্রী যদি সঙ্গম করো, ফালাম তাজিদু মান, যদি পানি না পাওয়া যায় তোমরা তখন কি করবে? আমি কোরআন জানিয়ে দিচ্ছি, ফাতায়াম্মামু, তায়াম্মুম করে নেবে। কিসের দ্বারা তায়াম্মুম করব? কোরআন জানিয়ে দিচ্ছে যাই তাই দিয়ে তায়াম্মুম করবি না, সাঈদান তাইয়িবান, পাক মাটি দ্বারা তায়াম্মুম করবে। তায়াম্মুমের ফরজ হলো তিনটি। 1 নাম্বার কি নিয়ত করা, 2 নাম্বার ফামসাহু বিউজুহিকুম, মুখমণ্ডল মসা করবে, ওয়া আইদিকুম, হাত মসা করবে। ওজুর ফরজ চারটে বললাম, তায়াম্মুমের ফরজ তিনটে বললাম, আরেকটা ফরজ সঙ্গে বলে দিচ্ছি গোসলের ফরজ। গোসলের ফরজ হলো তিনটি। 1 নাম্বার হলো গড়গড়া সহ কুল্লি করা, 2 নাম্বার নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো, 3 নাম্বার সারা শরীরটাকে ভালো করে ধৌত করা। আমরা পাক পবিত্র হয়ে গেলাম।